হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, নমো নমঃ। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসের প্রতিটি সোমবারে মহাদেবের কৃপা লাভের জন্য বহু ভক্ত উপবাস, পূজা ও উপাচারে মগ্ন থাকেন। কিন্তু জানেন কি, এমন কিছু নির্দিষ্ট সবজি আছে যা এই পবিত্র দিনে খেলে আপনার জীবনে নেমে আসতে পারে আর্থিক দুর্ভাগ্য, অসুখ ও বাধা। বিশেষত শ্রাবণের দ্বিতীয় সোমবারে যদি এই ভুল তিনটি সবজি খাওয়া হয়, তবে তা আপনার সংসারে টেনে আনতে পারে অশান্তি ও অর্থকষ্ট। কি সেই সবজি, কেন সেগুলো খেলে অশুভ প্রভাব পড়ে, আর এর পিছনে কি আছে পুরানো বিশ্বাসের ভিত্তি, বিস্তারিত জানুন এই ভিডিওর পুরোটা জুড়ে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী 28শে জুলাই 11ই শ্রাবণ, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অশান্তি, কলহ এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের শুক্লাপক্ষের শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। গোটা শ্রাবণ মাস জুড়ে শিব পুজো কিংবা আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে তার মধ্যে শ্রাবণ মাসের সোমবারগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সোমেজ পূজয়েত শঙ্করং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধিসে জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ শ্রাবণ সোমব্রতে মহাদেবের আরাধনা করলে সকল ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তরের পুণ্য লাভ হয়। শ্রাবণ মাস হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ও পুণ্যময় মাস। এই মাসের প্রতিটি সোমবারই মহাদেব শিবকে উৎসর্গীকৃত করা হয়। কিন্তু দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের এটি একটি শক্তিশালী তিথি হিসেবেও ধরা হয়, কারণ এই দিনটি থেকে শিবের করুণা ও কৃপা ভক্তের প্রতি দ্বিগুণ হতে শুরু করে। যদি প্রথম সোমবার মনোযোগের পরীক্ষা হয়, তাহলে দ্বিতীয় সোমবার শুরু হয় আশীর্বাদের প্রবাহ। শিব ভক্তরা এই দিন বাবা মহাদেবের কাছে বাবার মাথায় জল অর্পণ করে বিশেষ পূজা অর্চনা করে থাকেন। এই দিনে অনেক ভক্তরা উপবাস করে থাকেন এবং ভক্তি ভরে ভগবান শিবের আরাধনা, নাম জপ করে থাকেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য গভীর ধ্যানে নিজেকে নিযুক্ত করেন।
এমনটাই বিশ্বাস করা হয় যে যিনি শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার একাগ্রতার চিত্তে এক মনে শিবের উপাসনা করেন, তার জীবনের সমস্ত কর্মসিদ্ধি খুব দ্রুত ঘটে। তাই এই দ্বিতীয় সোমবারকে মনোকামনা সিদ্ধির বার বলা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার ও পুণ্য স্নান ও দান করার জন্য এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কোন তিনটি সবজি কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে এই কথা বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম থেকে চরমতম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন না কেন এবং ভালো কথা বলুন, তার সঠিক মূল্য না পেয়ে বরং অন্যের সমালোচনা এবং ভুল বোঝাবুঝি শিকার হতে পারেন। পরিবারের সদস্যরা বারংবার রোগ ব্যাধি আক্রান্ত হতে থাকবেন। ঘরে বাইরে সৃষ্টি হবে অকাল দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা, লেগে থাকবে সম্পর্কে টানাপোড়েন এবং আর্থিক চরম সংকট। আপনি ব্রত পালন করুন কিংবা নাই করুন, শ্রাবণের দ্বিতীয় সোমবারে এই নিষিদ্ধ সবজিগুলি এড়িয়ে চলাই ভালো। এতে যে কেবল আপনি সুস্থ থাকবেন শুধু তা নয়, বরং ঘরে পরিবারে শান্তি বজায় থাকবে ও কাজের জায়গায় বাধা দূর হবে। তাই শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করেই এই দিনে আমরা যদি সচেতন হই, তাহলে বাস্তুদোষ কমে যাবে, সংসারে ফিরে আসবে সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা। ভগবান শিব ও ভগবান বিষ্ণুর যুগল আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠবে শান্তিময় এবং সুখকর। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে চারটি প্রাচীন, মূল্যবান এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও আর্থিক সচ্ছলতা নিয়ে আসে। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে উপবাস রেখে ফলাহার করে ব্রত রাখলে তা অত্যন্ত পুণ্যজনক। বিশেষ করে অবিবাহিত নারীরা সোমব্রত পালন করলে শুভ বিবাহ হওয়ার শুভ যোগ সৃষ্টি হয়, এই সঙ্গে ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে। শিবপুরাণ অনুসারে সোমবারের পূজায় যে যে উপাচারগুলি লাগে বা সামগ্রীগুলি লাগে, তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হলো ভাং, গঙ্গা জল, গরুর দুধ, ধুতরা ফল ও ধুতরা ফল, ফুল এবং আকন্দ ফুল।
বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এবং পুজোর ফল হিসেবে দিতে পারেন লেবু, কলা, আপেল, বিশেষ করে শ্রীফল অর্থাৎ বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হবে এবং দীর্ঘায়ু লাভ করা যায়। সেই সঙ্গে আপনার জীবনে চলাকালীন সমস্ত রকম আর্থিক কষ্ট অনটন দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বন্ধুরা, শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেই সবজির কথাটি বলবো সেটি হলো মূলো বা মূলা। শাস্ত্রে বলা হয়েছে মূলোকে তামসিক সবজি হিসেবে ধরা হয়। গৃহশান্তিতন্ত্র বৃহৎ সংহিতা মতে শ্রাবণ সোমবারে যে এই তামসিক আহার গ্রহণ করেন তার সংসারে কলহ, ঋণ ও অর্থনাশের সূচনা হয়। কারণ মূলো অলক্ষী প্রবেশ করা বা অশান্তি শক্তি বাড়িয়ে দেয় বলেও বিশ্বাস করা হয়। অন্যদিকে আয়ুর্বেদিক মতে শ্রাবণ মাসকে বর্ষার শুরু হয় বলে এই মাসটিতে বায়ু ও কফ দোষ প্রবল থাকে। মূলো বিশেষ করে কাঁচা বা সেদ্ধ না হলে বায়ুজনিত রোগ যেমন গ্যাস্ট্রিক বা পেটে গ্যাস, অম্বল ইত্যাদি বায়ুজনিত রোগকে বাড়িয়ে দেয়। সেই সঙ্গে ব্রতের সুফল নষ্ট হতে পারে। সুতরাং বন্ধুরা, শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে কোনোভাবে মূলো কিংবা মূলার সবজি বা মূলো থেকে তৈরি কোনো রকমের খাবার ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার যতটা পারবেন এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিন সকালে গঙ্গা জল দিয়ে স্নান করলে সবচেয়ে ভালো হয়। গঙ্গায় গিয়ে অথবা গঙ্গা জল দিয়ে স্নান করলে সৌভাগ্য বৃদ্ধি হয়। আর এটি যদি সম্ভব না হয় বন্ধুরা, সেক্ষেত্রে বাড়িতেই স্নান করলে গঙ্গা গঙ্গা জপ করে স্নান করবেন এবং স্নানের পর সাদা বা হালকা কালারের পোশাক পরিধান করুন। এদিন উপবাস রাখা সম্ভব না হলে নিরামিষ খাবার গ্রহণ করুন। শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন এবং শিবলিঙ্গের সামনে ধূপ দ্বীপ জ্বালিয়ে গঙ্গা জল ছিটিয়ে গা শুদ্ধ করুন এবং মহাদেবের নাম করতে করতে কিছুক্ষণ ধ্যান করুন। তারপর গঙ্গা জল এবং পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে স্নানাভিষেক করান, অর্থাৎ স্নান করান। দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন। তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা ফুলের মালা এর সঙ্গে সাদা টগর ফুল এবং কিছুটা আতপ চাল। দেখবেন বন্ধুরা, আতপ চালটি অবশ্যই যাতে ভাঙা বা পোকা না থাকে, সেক্ষেত্রে বেছে নেবেন। এবং সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করুন। তারপর পঞ্চপ্রদীপ কিংবা প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এবং পারলে একটি কর্পূরের আরতিও করবেন। এটি অত্যন্ত সৌভাগ্যদায়ী। এবং পুজো দেওয়ার পর শুদ্ধ মন শুদ্ধ হাতে একটি থালায় ভোগ সাজান। ভোগ সাজিয়ে থালাটি শিবের সামনে বা শিবের ছবির সামনে বা শিবলিঙ্গের সামনে অন্তত 20 মিনিট রাখুন। মনে মনে বলুন, এই ভোগ আপনি গ্রহণ করুন প্রভু। আর এই সময় মহাদেবের ধ্যান করুন কিংবা নাম করুন কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি এক মনে শ্রবণ কিংবা পাঠ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনানু মৃত্যুর্মোক্ষ্য মামৃতা। এটি মনে মনে 20 মিনিট ধরে জপ করুন। তারপর ভোগটি সরিয়ে নিন এবং সেই ভোগ বাড়ির সকলেই প্রসাদ হিসেবে গ্রহণ করুন। তবে মনে রাখবেন বন্ধুরা, শিবলিঙ্গের উপরে যে সমস্ত খাবার বা ফল দেওয়া হয় তা কখনোই খেতে নেই। শিব ভৈরব রূপে রুদ্র, তাই তার মাথা থেকে শাস্ত্রমতে মহাদেব শিব নিজে ভোগ করেন, মানুষ নয়। যেহেতু এগুলি শিবলিঙ্গের উপর সরাসরি ঢালা হয় কিংবা অর্পণ করা হয়, তা কিন্তু শুদ্ধ নয়। যদি কোনো খাদ্য শিবলিঙ্গে স্পর্শ করে এটি প্রসাদ নয়, এটি গাছের গোড়ায় দিয়ে দিন। শিবলিঙ্গের পাশে থালায় নিবেদিত ভোগই প্রকৃত প্রসাদ। প্রসাদ হিসেবে শুধু এটি গ্রহণ করা উচিত। শিবের পুজো বিশুদ্ধভাবে করলে এবং সেই প্রসাদ গ্রহণ করলে সংসারে শান্তি, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই দিন নিষিদ্ধ দ্বিতীয় নম্বর খাবারটি হলো কচুর শাক বা কচু ডাঁটা। শাস্ত্রমতে কচু শাক আঁশযুক্ত সবজি। এটি খেলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে, বৃদ্ধি পায়। তাই এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই সবজিটি ভুলেও মুখে তুলবেন না, নাহলে আপনার ভাগ্যে এবং আপনার পরিবারে নেমে আসতে পারে নেতিবাচক শক্তির প্রভাব। এই সঙ্গে বাস্তুদোষও বাড়িয়ে দেয়। এছাড়াও কোনো নেশাজাতীয় কোনো দ্রব্য পান করবেন না বা মুখে তুলবেন না। আর এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে সকল প্রকার ক্ষুরকার্য অর্থাৎ নখ কাটা, চুল কাটা কখনোই করবেন না। শ্রাবণ মাসের সোমবার হলো আত্মশুদ্ধি ও মহাদেবের কৃপালাভের একটি বিশেষ দিন। এই দিন যতটা পারবেন দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান করবেন, দান ধ্যান করবেন। এর মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার দুঃখ কষ্ট দূর হবে। আর মহাদেব শিব তো আশুতোষ, তিনি সহজেই তুষ্ট হন। তাই শুধু একটি বেলপাতা, একটু গঙ্গা জল ও আপনার সরল মনের ভক্তি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে প্রাচীন চারটি শক্তিশালী টোটকা কিংবা উপায়। উপায়গুলি আপনার সংসারে সুখ, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি নিয়ে আসতে পারে। প্রথম উপায়টি হলো এই দিন কাঁচা দুধে চিনি মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন। এতে জীবনে অর্থের অভাব চিরতরে দূর হবে, আসবে অর্থের প্রবাহ। দ্বিতীয় উপায়টি হলো এই দিন একটি নাগকেশর বা ধানের শীষ গঙ্গা জলে ধুয়ে এবং সেটিকে গঙ্গা জলে রেখে শিবের চরণে অর্পণ করুন। এটি করলে সংসারে এবং সন্তানের মঙ্গল, শত্রু দমন, সংসারে স্থায়িত্ব আসে। তৃতীয় উপায়টি হলো এই দিন একটি পানের পাতায় একটি লবঙ্গ, একটি এলাচ রেখে মহাদেব শিবকে নিবেদন করুন। তারপর সেটি শুকিয়ে মানি ব্যাগে কিংবা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গায় রাখতে পারেন। এছাড়াও আপনি গায়ে তাবিজ হিসেবেও সেটিকে ধারণ করতে পারেন। এর ফলে নজর দোষ, কুনজর এবং শারীরিক দুর্বলতা দূর হয়। চতুর্থ উপায়টি হলো এই দিন নাগের ছবি বা সাপের ছবি বা মূর্তিতে দুধ ও চন্দনের প্রলেপ দিন। এর ফলে শত্রু দমন, চাকরিতে উন্নতি এবং সন্তানের রক্ষা সবই সম্ভব হবে। বন্ধুরা, এই দিন শিব পুজো এবং উপযুক্ত টোটকা সঠিক নিয়ম মতো পালন করলে শুধু দেহ নয়, মন এবং ভাগ্য পরিবর্তন হতে বাধ্য এবং সেই সঙ্গে মহাদেব স্বয়ং আশীর্বাদ দেন। শুধু চাই বাবা মহাদেবের প্রতি অটুট বিশ্বাস এবং ভক্তি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার করবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না এবং কমেন্ট সেকশনে অবশ্যই হর হর মহাদেব কথাটি লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Shiva।